সব স্ত্রীর একরা। কী ধরনের কথা শ্বশুর মহাশয়ের কন্যারা বলতে পারেন তার একটি সংক্ষিপ্ত তালিকা। দেখুন তো আপনার জীবনের সাথে মিলছে কি না। শুরু করি তাহলে, ওকে? আর সাথে সাথে দেখুন চা বানানো। দেখো দেখো শেখো, অরুণার স্বামী সব কাজ করে, আর তুমি এক গ্লাস জল গড়িয়ে খাওয়ার মুরদ নেই। তোমার মতন অপদার্থ পৃথিবীতে দুটো নেই। অমন একটা স্থান ছেড়ে দিলে। কুম্ভকর্ণের দ্বিতীয় এডিশন। কানের কাছে ঢাক ঢোল ফেটালো ঘুম ভাঙে না। আর কবে বুঝবে নিজের আখের? সবাই কেমন গুছিয়ে নিচ্ছে, তুমি কেবল হা হা করে তাকিয়ে জীবন কাটালে। মাথা মোটার বংশ, কাজের মধ্যে দুই খাই আর শুই, বচনের ঝুড়ি, মুখে মারিতাং জগৎ। থাক, আমার কথা আর ভাবতে হবে না। তুমি স্বার্থপর, তোমার বাবা স্বার্থপর, তোমার বাবার বাবা, তোমার বাবা, তোমার উপরে চোদ্দ গোষ্ঠী, মারটা বাদ দিবে না, তোমার নিচের চোদ্দ পুরুষ সব স্বার্থপর, বেইমানের ঝাড়। আমার জন্য তুমি কি করেছো, কি ঘোড়ার ডিম করেছো সারাটা জীবন কেবল আমাকে আর বললাম না। পড়তে অন্য কোনো মেয়ের পাল্লায় তোমার বাবার নাম ভুলিয়ে দিত। নিজেকে পুরুষ বলে দাবি করো, তুমি মেয়ে ছেলের অধম। যা করছো করো, আমার ব্যাপারে মাথা ঘামাতে আসবে না, একদম আসবে না। আমি বলে দিয়েছি, যে ভালো করেছে কালি, আর ভালোতেই কাজ নেই। এখন ভালোই ভালো বিদায় হও তো, আলোয় আলোয় চলে যাই। তোমার থাকাও যা, না থাকাও তা। শালগ্রামের আবার উঠা বসা। কথার খোঁচা মারা ছাড়া তোমার আর কি মরদ আছে? অশান্তি ছাড়া তুমি আর কি করতে শিখেছ? আর কি শেখানো হয়েছে তোমাকে? আমার বাপের বাড়ি তাদের নখের যোগ্যও তোমরা হতে পারবে না। কত ভালো ভালো সম্বন্ধে এসেছি, কেন যে এখানে এসে পড়লাম। তোমাদের থাকার মধ্যে আছে বড় বড় কথা, বাইরে কোছার পক্ত, ভেতরে সুচুর কর্ত। পরিবার কেন রাগেন বলেন তো? তিনি হলেন প্রভু, অতএব কাজে ফাঁকি দিলে কি আলস্য করলে তিনি রাখতেই পারেন, রাগের হক আছে, এটা তার নৈতিক অধিকার। সকালে সময় মতো বাজার, নিজের মন মতন নয়, তার মন মতন। আপনার চাহিদার যোগান দেওয়া তার কর্তব্য নয়, আপনার কর্তব্য। পার পরমাস খাটা, হাসি মুখে, বিরক্ত না হয়ে কিন্তু যখন যেখানে যেতে বলবে বিনা প্রতিবাদে চলে যাবেন এবং নিয়ে যাওয়া। জল জল খাবার বারে বারে চা না চাওয়া। সকালে প্রথম চা করে দিতে পারলেই অতি উত্তম। রাতে বিছানা করা, মশারি টানানো, সকালে পরিপাটি করে তোলা, মাঝে মাঝে বাপের বাড়ি নিয়ে যাওয়া, কাজের লোক না এলে বাসন মাজা, ঘরদোর পরিষ্কার করা, রাতে শুতে যাওয়ার আগে দরজা বন্ধ করা, সব আলো নেভানো, ভোরের কাগজে কাগজের লোককে খুলে দেওয়া। এ হলো সংসারে সুখ শান্তি বজায় রাখার উপায় এবং সংসারে কখনো অশান্তি হবে না। শয়নের আগে একবার অন্তত সকালে সকলেই তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, গৃহ সুখ শান্তি এভাবেই থাকে। যাই হোক, অনেক কথাই তো বললাম, বুঝতে পারলাম আপনাদের ব্যাপক মন খারাপ হচ্ছে। তো মন খারাপের কারণে এসব ছোটোখাটো টিপসগুলো আপনারা ফলো করবেন, দেখবেন দাম্পত্য জীবন আপনাদের অনেক সুন্দর আসবে। আচ্ছা, মন খারাপ করে কাজ নিয়ে এক কাপ চা খেয়ে নিন তো। Bye bye.